একদিন Swami Vivekananda তার শিষ্যদের সঙ্গে একটি গ্রামে গিয়েছিলেন। সেখানকার এক গৃহস্থ স্বামীজিকে তার বাড়িতে নিমন্ত্রণ জানালেন। স্বামীজি নিমন্ত্রণ গ্রহণ করলেন এবং নির্ধারিত দিনে তার শিষ্যদের নিয়ে সেই বাড়িতে গেলেন। গৃহস্থ খুব যত্ন করে তাদের বসালেন, হাত ধোয়ালেন, তারপর সবাইকে কলা খেতে দিলেন। সেই কলাগুলো ছিল খুবই পাকা, এতটাই পাকা যে অনেকটা নরম হয়ে গলেও গেছে, স্বাদও একটু টকটক ভাব ছিল। শিষ্যরা মুখ দেখেই বুঝতে পারল কলাগুলো একেবারে শেষ পর্যায়ে পেকে গিয়েছে, কিন্তু গুরুদেবের সম্মান রক্ষার্থে কিছু বলল না তারা। তারা মুখ বুজে কলাগুলো খেতে লাগলো। কিন্তু এদিকে হঠাৎ দেখা গেল Swami Vivekananda গম্ভীর মুখ করে কলার খোসাগুলো খাচ্ছেন আর ভিতরের কলা ফেলে দিচ্ছেন। গৃহস্থ অবাক হয়ে জিজ্ঞেস করলেন, স্বামীজি আপনি খোসা খাচ্ছেন কেন? ভেতরের মিষ্টি কলা তো ফেলে দিচ্ছেন। স্বামীজি এক গম্ভীর ভঙ্গিতে উত্তর দিলেন, দেখুন এই কলার যা অবস্থা, তাতে তো মনে হচ্ছে আপনি খোসাই খাওয়ার জন্য দিয়েছেন, তাই আমি ভেবেছি এটাই বোধহয় নিয়ম। সবাই তখন হেসে উঠল। গৃহস্থ লজ্জায় পড়ে গেলেন, কিন্তু সেই সঙ্গে বুঝলেন অতিথিকে কিছু দেওয়ার সময় সত্যিকারের যত্ন না থাকলে সেটি কেবল লোক দেখানো আতিথেয়তা হয়ে দাঁড়ায়। তো এই গল্প থেকে যে শিক্ষাটা আমরা পাই, আমরা অনেক সময় কেবল রীতি মেনে চলি, মন থেকে যত্ন বা ভালোবাসা না দিলে সেটা অন্যের চোখে অবশ্যই কিন্তু সেটা ধরা পড়ে। Swami Vivekananda এই ছোট্ট হাস্যকর ঘটনার মাধ্যমে বড় একটি শিক্ষার কথা কিন্তু বলে দিয়ে গেছেন।